তিনি 1717 সালে হরিয়ানার জজ্জর জেলার একটি গাঁয়ে জন্মগ্রহণ করেন, যেখানে তার শৈশবকাল নিহিত। গরীব দাস জি মহারাজের শৈশবের অভিজ্ঞতা এবং গোপন শিক্ষা লাভের সময়ের ঘটনা তুলে ধরা হয়েছে। তিনি তখন বিভিন্ন গুণী গরিবের সঙ্গে ভোজনের সময় শিক্ষা গ্রহণ করছিলেন, যা তার আধ্যাত্মিক বিকাশের একটি গুরুত্বপূর্ণ পর্ব। এছাড়াও সত্যপুরুষ কাবির জি মহাত্মার আবির্ভাবের সময় একটি গুরুত্বপূর্ণ ঘটনা উল্লেখ করা হয়েছে। এই সময়ে তিনি গরীব দাস জি মহারাজের নিকট এসে তাদের মধ্যে একটি গভীর আধ্যাত্মিক আলোচনা সংঘটিত হয়। দুধের প্রাপ্তি মানুষের জীবনের জন্য এক বিরল সৌভাগ্য হিসেবে প্রতিভাত হয়। এটি মানুষের আত্মার উন্নতির জন্য অপরিহার্য হিসেবে বিবেচিত, যা অন্য সকলে একত্রে মিলিত হয়ে উপভোগ করে। দুধের এই বিশেষত্বের মধ্যে আধ্যাত্মিক শক্তি নিহিত রয়েছে, যা মানুষের মুক্তির পথে সহায়তা করে। এটি স্বর্গীয় অনুভূতির প্রতীক হিসেবে পরিচিত এবং এর মাধ্যমে একজনের আধ্যাত্মিক চেতনা উজ্জীবিত হয়। মানুষের জীবনের মূল উদ্দেশ্য হল সত্যিকার ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করা এবং স্বর্গের বিভ্রান্তিকর জাল থেকে মুক্তি পাওয়া। এই উদ্দেশ্য অর্জনের জন্য সঠিক আধ্যাত্মিকতা প্রয়োজন। গরীব দাস জি মহারাজের মৃত্যু সংবাদ গ্রামের লোকেদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে। তার মা-বাবা তড়িঘড়ি মাঠে ছুটে আসেন, যাতে তার শেষ দর্শন লাভ করতে পারেন। মৃত্যুর পর গরীব দাস জি মহারাজের আত্মা সত্যলোকের অনন্য দৃশ্য উপভোগ করছে। সেখানে তিনি ব্রহ্মা এবং ভগবান কবীরের সাথে সাক্ষাৎ করেন এবং এক নতুন অভিজ্ঞতা অর্জন করেন। গরীব দাস জি মহারাজ জানেন যে মৃত্যুর পরের জীবন কেমন, এবং তিনি বোঝেন যে পৃথিবীর জীবন একটি কারাগার, যেখানে সত্তা স্বর্গীয় আনন্দের অভাব। সত্যলোকের পরিবেশে কেউ জন্মমরণ ও বয়সজনিত সমস্যায় পড়ে না। সেখানে সকলের জন্য সমান আচরণ বিদ্যমান, যা সত্যিকার শান্তির প্রতীক হিসেবে কাজ করে। গরীবদাসের মাধ্যমে মহান পুণ্য অর্জনের উপায় ও তাদের দায়িত্ব হল সত্যের প্রচার করা। এটি মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ অবদান, যা সমাজের উন্নতির লক্ষ্যে অপরিহার্য। কবীর দেবতা মানুষের সত্যিকার মালিক। তিনি এই পৃথিবীর সঠিকতা সম্পর্কে মানুষকে অবহিত করেছেন, যা মানুষের আধ্যাত্মিক বিকাশের পথে নির্দেশনা প্রদান করে।